ফের উত্তেজনা ভাঙড়ে। এবার ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। ঘটনাটি ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চলের একশো একচল্লিশ নম্বর বুথের কৃষ্ণমাটি এলাকায়। অভিযোগ, কৃষ্ণমাটি ব্রিজের কাছে থাকা তৃণমূলের পার্টি অফিসে রাতের অন্ধকারে আগুন লাগিয়ে দেয় আইএসএফ এর সমর্থকরা। এর জেরেই পার্টি অফিসে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা সহ একাধিক তৃণমূল নেতৃত্বের ছবি পুড়ে গিয়েছে বলে অভিযোগ। এমনকি পুড়ে গিয়েছে পার্টি অফিসে থাকা দলের নানান সামগ্রী। এই পরিস্থিতিতে ঘটনা তদন্ত করে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে আইএসএফ এর তরফে। এ বিষয়ে আইএসএফ জেলা পরিষদের সদস্য রাইনুর হক বলেন, অভিযোগ ভিত্তিহীন, এই ঘটনার সঙ্গে আইএসএফ এর কোনো যোগ নেই।
গতকালকে কয়েকজন আইএসএফের এখানে দুষ্কৃতী এখানে নেশাভাম করে পাতা খেয়ে নেশা করে এখানে উগ্রপন্থীর মতন কাজ করে চলে গেছে রাত্রে প্রায় একটা দেড়টা নাগাদ। আচ্ছা। এই আমাদের পার্টি অফিস ছিল, পার্টি অফিসের মধ্যে দিদির ছবি ছিল, অভিষেক দার ছবি ছিল, শওকতদার ছবি ছিল, সব ছবি সব পুড়িয়ে দিয়ে জ্বালিয়ে দিয়ে, ক্যারাম বোর্ড ছিল, চেয়ার ছিল, সব জ্বালিয়ে দিয়েছে।
আপনারা জানেন ভাঙড়ে নতুন কিছু নয়, ভাঙড়ে যে গোষ্ঠীদ্বন্দ্বর নতুন কিছু বলার থাকে না। ভাঙড়ে কে কার হয়ে কাজ করবেন, একটা পন্থী শওকত মোল্লা, একটা পন্থী আরাবুল পন্থী, উভয়ের মধ্যে একটা বড় গোষ্ঠীদ্বন্দ্ব এখন ভাঙড়ে চাপাতরণ ছিল, সেটা প্রকাশ্যে আসতে গিয়ে নিজেদের মধ্যেই পার্টি অফিস ধরানো সম্পূর্ণ ভিত্তিহীন কথা। যারা বলছেন আইএসএফ, আইএসএফরা করেছেন, এর সঙ্গে কোনো রকম আইএসএফের সম্পর্ক নেই।